নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। আগামী 25/5/2024 তমলুক লোকসভাতে ইলেকশন, যেখানে টিএমসি থেকে দাঁড়িয়েছেন আপনাদের প্রত্যেকের পরিচিত মুখ দেবাংশু ভট্টাচার্য, আর ভারতীয় জনতা পার্টির থেকে দাঁড়িয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কিন্তু ভিডিওটি কেন করেছি জানেন? আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে আমরা মায়ের মতন রেসপেক্ট করি, সেই মাকে এমনই কুরুচিকর মন্তব্য করেছেন, কিছু কুরুচিকর ভাষা বলেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সেই ভাষাটা আমি আর ভিডিওর মাধ্যমে বলতে চাইনি, কারণ দুঃখ লাগে, কষ্ট লাগে, জ্বালা লাগে, যন্ত্রণা লাগে, মাথাটাও গরম হচ্ছে এই নিউজটা দেখার পরে। তাই আমি তমলুক লোকসভার প্রত্যেক মা বোন দিদি ভাইদের কাছে একটাই অনুরোধ করব যে যদি নিজের মাতৃভূমির মাটিটাকে বাঁচাতে হয় আর নিজের পরিবারের মা বোন দিদিদের যদি সম্মান মানে রক্ষা করতে হয়, অবশ্যই জোড়া ফুলে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন দেবাংশু ভট্টাচার্যকে, আর পদ্ম ফুলকে বয়কট করুন। না হলে কিন্তু আগামীতে আপনার ঘরের মহিলাদেরকেও ঠিক এই একই সেম ভাষায় বাজেভাবে কুরুচিকর মন্তব্য করবে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই একটা কথা বলতে চাই, ভোটটা যখন দেবেন অবশ্যই জোড়া ফুলে ভোট দেবেন, মা মমতাকে হাত শক্ত করুন ভোট দিয়ে, যাতে আরো মা মমতা আপনাদের জন্য আরো কিছু করতে পারে। আমাদের টিএমসি প্রেমী, টিএমসি সৈনিকরা, লড়াকু সৈনিকরা এবং টিএমসির হয়ে বিজেপির এগেনস্টে যখন তারা সোশ্যাল মিডিয়াতে লিখে হোক, ভিডিওর মাধ্যমে হোক, বক্তব্যের মাধ্যমে হোক, যারা সবসময়ের জন্য চেষ্টা করে বাংলার মাটিটাকে রক্ষা করার, সেই সব ভাই দাদারা গুরুজনরা আজকে ওই তমলুক লোকসভাতে গেছে। আমার সঙ্গে কথা হলো প্রতাপ ঘোষ ভাইয়ের সঙ্গে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে আজকে তমলুকে ছুটে যাওয়ার জন্য। যাই হোক, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অবশ্যই পদ্ম ফুলকে বয়কট করুন আর জোড়া ফুলকে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন দেবাংশু ভট্টাচার্যকে। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।